আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে একটি বিষয় নিয়ে একটু আলোকপাত করব। আমরা হয়তো বা অনেকেই জানি, অনেকেই দেখি সচরাচর এই যে আমাদের প্রত্যন্ত অঞ্চলে বাউল গান হয়ে থাকে। এখন এই শীত মৌসুমে আমাদের বিভিন্ন গ্রামগঞ্জে, জেলা, উপজেলা বিভিন্ন পর্যায়ে আমরা এই বাউল গানের আসর দেখে থাকি। আসলে এই বাউল গানের ইতিহাস খুবই প্রাচীন। এর রয়েছে এক বিস্তর জীবনের ইতিহাস। এখান থেকেই মূলত এই বাউল গানের সৃষ্টি। এবং আমরা এই যে বাউল গানকে জানি যে বাউলেরা বাউল গান পরিবেশন করেন, যেখানে মা মাটি দেশের গান হয়ে থাকে। এই বাউল গান আসলে প্রকৃতপক্ষে দুই ধরনের। বাউল গান হচ্ছে, একটা হচ্ছে দৈন্য আর একটা হচ্ছে প্রবর্তক। এই দুই ধরনের বাউল গান হয়ে থাকে। হ্যাঁ, এর ভিতরে আরো আছে সুফিজম বা সুফি সাধক, যারা সুফি সাধনা করেন, এ ধরনের একটা মতবাদ রয়েছে। এই বাউল গানের আগমন ঘটে সুফিবাদের হাত ধরে। এই সুফিজম শুরু হয় সুদূর আরব মরুভূমিতে, আরব দেশে সর্বপ্রথম এই সুফিজমের সৃষ্টি হয়। সেখান থেকে এই সুফিজমের পরবর্তী ধাপটা প্রাচীন বাংলা সাহিত্যে এসে বিচরণ করে। যেমন এই বাউল বা সুফিজম আজ থেকে 600 বছর আগে এর উপস্থিতি লক্ষ্য করা যায় আমাদের এই সমাজে, আমাদের এই সংস্কৃতিতে লক্ষ্য করা যায়। আজ থেকে পঞ্চদশ শতাব্দীতে, পঞ্চদশ শতাব্দীর আগে, পঞ্চদশ শতাব্দীর আগে এই বাউল গানের সৃষ্টি, এর প্রমাণ পাওয়া যায় বিখ্যাত লেখক পঞ্চদশ শতাব্দীর দিকে শাহ মোহাম্মদ সগীর, তার বিখ্যাত গ্রন্থ ইউসুফ জুলেখা, সেখানে এই বাউল গানের প্রবর্তক এবং বাউল গানের উপস্থিতি আমাদের এই ভারতীয় উপমহাদেশে এটা লক্ষ্য করা যায়।
লক্ষ্য করা যায় এই পঞ্চদশ শতাব্দীর দিকে। সেম ঠিক ওই একই সময় পঞ্চদশ শতাব্দীর দিকে আর একজন হিন্দু লেখক মালাধর বসু, তার একটি বিখ্যাত কাব্যগ্রন্থ রয়েছে শ্রীকৃষ্ণ বিজয়। হ্যাঁ, এখানেও এই পঞ্চদশ শতাব্দীর দিকে তার এই গ্রন্থেও এই বাউল গান সম্পর্কে এখানে আলোকপাত করেছেন। তাহলে আমরা বুঝতে পারি মোটামুটি এই বাউল গানের 600 থেকে 700 বছরের একটা বিস্তর ইতিহাস রয়ে গেছে। তার এই যে তারা যে এই কাব্যগ্রন্থগুলো লিখছেন, তারও 100 বছর পরবর্তী সময় বাহারাম খান অন্যতম একজন লেখক, সাহিত্যিক। এই যে বাহারাম খান, তার বাহারাম খানের যে অমর সৃষ্টি, যে অসাধারণ সৃষ্টি লাইলি মজনু, সেখানেও এই বাউল গানের জন্ম বা বাউল গানের আবির্ভাব সেখানেও পরিলক্ষিত হয়। এবং ওই একই সময়ে এই বাহারাম খানের এই লাইলি মজনুর রচনাকালীন ওই সময়ে আরো একজন হিন্দু লেখক শ্রীকৃষ্ণ কবিরাজ, উনি একটি কাব্যগ্রন্থ লিখেন। কাব্যগ্রন্থটির নাম হচ্ছে চৈতন্য চরিতমৃত। হ্যাঁ, এখানেও তিনি তার এই গ্রন্থে এই যে বাউল গান বা বাউলবাদ, সুফিজম এর আবির্ভাবের কথা সেখানেও সে উল্লেখ করেছেন। এছাড়াও অষ্টম এবং নবম শতাব্দীতে সুফিজমের ব্যাপক বিস্তৃতি ঘটে। এই সুফিজম আমি আলোচনার পূর্বেই বলেছিলাম যে সুফিজম শুরু হয়েছিল সেই আরব মধ্য মিডল ইস্ট থেকে, আরব দেশ থেকে, এবং অষ্টম এবং নবম শতাব্দীর দিকেও সুফিজম আরো একটু বিস্তৃতি ঘটে এবং আমাদের এই ভারতীয় উপমহাদেশে, এবং তারপর হচ্ছে গিয়ে যে বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার তাদের মাধ্যমে এই সুফিজমটা পরিচিতি ঘটে, সুফিজমটা আরো বিস্তৃতি ঘটে। তবে এই যে বাউল যে কথাটা, বাউল, বাউল কথাটা এসেছে সংস্কৃত ভাষা থেকে, সংস্কৃত ভাষা বাতুল থেকে। বাতুল, বাতুল কথাটার অর্থ হচ্ছে গিয়ে যে বায়ুতাড়িত বায়ুতাড়িত পরিচালিত অথবা পাগল যাদেরকে বলা হয়। আসলে সব বাউলরা পাগল নয়, এখানে অর্থের ভিন্নতা রয়েছে।
তারা হচ্ছে গিয়ে আল্লাহর পাগল, নবীর পাগল বা তার যে সুফিজমের পাগল, এটা বোঝা যায় বা এটা বলা যায় যে আসলে এই বাউল কথাটা এবং বাউলের সৃষ্টি আমাদের ভারতীয় উপমহাদেশে এই বাউলের আরো বিস্তৃতি ঘটিয়েছেন আমাদের মাঝে লালন সাঁই। তার মাধ্যমে এই বাউলের আরো বিস্তৃতি ঘটে ব্রিটিশ পরবর্তী সময়, ব্রিটিশ পিরিয়ডে। এই বাউল গানের রয়েছে এক বিস্তর জীবনের ইতিহাস এবং আমাদের বাংলা সংস্কৃতি, বাংলার সভ্যতা এবং বাংলার আচার আচরণের সাথে এই বাউল শব্দটি ওতপ্রোতভাবে জড়িত। ধন্যবাদ সবাইকে। ছোট্ট একটু তথ্য আপনাদের কাছে শেয়ার করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনীয়। আসসালামু আলাইকুম।